প্রত্যেক বছর এই আটটা দিন রাজপুরের বিপত্তারিণী চন্ডীবাড়ি বন্ধ থাকে। শিবরাত্রি থেকে এই আটটা দিন মায়ের পুজো হয় রাজপুর মহাশ্মশানের কাছে। দু হাজার পঁচিশে এই পুজো হবে ছাব্বিশে জানুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত রাজপুর মহাশ্মশানের কাছে। আবার ছ তারিখ থেকে মায়ের পুজো আরতি হবে মূল মন্দিরে। রাজপুর বিপত্তারিণী চণ্ডীবাড়ির যে প্রতিষ্ঠাতা বাবা দুলাল, তার প্রধান সাধন পীঠ ছিল এই রাজপুরের মহাশ্মশান। মায়ের স্বপ্নাদেশেই বাবা দুলাল শিবরাত্রির দিন থেকে আটটা দিন এখানেই বিপত্তারিণী মা চণ্ডীর পুজো করেন শিব পার্বতী আর শ্মশানময়ী কালী মায়ের সাথে একসাথে। ছয়ই ফেব্রুয়ারি থেকে আবার মূল মন্দিরেই মায়ের পুজো আরতি হবে। আর মূল মন্দিরে যেভাবে বিপত্তারিণী চণ্ডী মায়ের পুজো আরতি নামগান হয়, এখানেও সেই একই রকমভাবে পুজো আরতি আর নামগান হয়। ঠিক বিকেল পাঁচটায় শিব পার্বতীর সঙ্গে বিপত্তারিণী চণ্ডী মায়ের পুজো আরতি শুরু হয়। তারপর শ্মশানময়ী কালীর পুজো আরতি সেরে শুরু হয় মায়ের নামগান। এই আট দিনব্যাপী শিবরাত্রি উৎসব উপলক্ষে এখানে যে মূর্তিগুলো তৈরি করা হয়েছে তার মধ্যে শ্মশানময়ী কালী মায়ের মূর্তিটা প্রায় দশ থেকে বারো ফুট, আর শিব আর পার্বতীর মূর্তিগুলো বেশ বড় বড়। আর এই আট দিন পরে পুজো শেষে এই মূর্তিগুলোর বিসর্জন দিয়ে দেওয়া হয়।
রাজপুর মহাশ্মশানে বিপত্তারিণী মা চণ্ডীর এই পুজোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন।